গুড মর্নিং সবাইকে। মোবাইলটা একটু ডিস্টার্ব করছিল, জন্য লাইভটা কেটে দিয়েছিলাম, আবারও ঘুরে আসছি। চলো পরের অঙ্কে আসবো। ক্লাস এইটের সরল। প্রথমে একটা দেখালাম, তারপরে মোবাইলটা একটু ডিস্টার্ব হচ্ছিল, তাই অনেকক্ষণ লাইভটা কেটে গেছে, আবারও আসতে হলো মোবাইলটা ডিস্টার্ব হওয়ার জন্য। চলো পরের অঙ্কে আসছি। পরের অঙ্ক কি আছে না, square by x minus a plus b square by x minus b plus c square by x minus c plus a plus b plus c by a by x minus a plus b by x minus b plus c by x minus c. এটা সরল করতে দেওয়া আছে, খুবই সোজা, কিছু না। তাহলে উপরে যে a plus a plus b plus c, এটাকে এস এর সাথে এটাকে যোগ করব, বি এর সাথে বিকে যোগ করব, সি এর সাথে সিকে যোগ করব, ভগ্নাংশের যোগ। তাহলে ওটা সাজাচ্ছি, ওটা সাজালাম, নিচে যা আছে তাই। এর উপরে যোগ করবো ভগ্নাংশ লসাগু, তাহলে কী হবে? এক্স মাইনাস এ হবে। তাহলে এখানে থাকলো স্কোয়ার, এর সাথে এটা গুণ হবে, তাহলে a x plus square, plus মাইনাসে মাইনাস, মাইনাস স্কোয়ার প্লাস, এটাও ভগ্নাংশের যোগ, লসাগু এক্স মাইনাস বি, তাহলে এখানে থাকলো বি স্কোয়ার প্লাস এটা গুণ হচ্ছে b x minus b square, এটাও সেম।
নিচে যা আছে তাই। অঙ্কগুলো করতে একটু অসুবিধা হচ্ছে, আসলে ক্যামেরা সেট করে এ করতে হচ্ছে, আমি ঠিকমতো খাতাটা দেখতে পাচ্ছি না, ওই জন্য অসুবিধা হচ্ছে। ঠিক আছে, চলো তাহলে এটা কাটছে, plus A square minus A square plus B square minus B square plus C square minus C square কাটছে। তাহলে উপরে থাকলে A X by X minus A, B X by X minus B, C X by X minus C, by নিচে যা ছিল তাই। উপরের থেকে কি কমন আছে? এক্স কমন আছে, তাহলে এখানে এ বাই এটা থাকলো, বি বাই এটা থাকলো, সি বাই এটা থাকলো, নিচে তো ওটা আছে, নিচে যা আছে তাই, এটা ব্র্যাকেট করে দিলাম। তাহলে এটা এটা মিল আছে, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ আছে মানে পুরোটা কেটে যাচ্ছে, তার মানে এক্স থাকলো, এক্স অ্যান্সার, অ্যান্সার হলো। খুবই সহজ, দেখে দেখে অঙ্কগুলো প্র্যাকটিস করবে, আশা করি বুঝতে পারবে, খুবই সহজ। চলো এরপরের অঙ্কে আসছি, তিন নম্বর অঙ্ক কি আছে? B square minus five B, three B minus four A into nine B square minus ষোলো স্কোয়ার, বি স্কোয়ার মাইনাস পঁচিশ, এটা three B square plus four A B, A B plus five A, এটা আছে। তাহলে এখান থেকে কি কমন আছে না বি কমন আছে, তাহলে বি মাইনাস ফাইভ, নিচে যা আছে তাই, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে সূত্র পড়বে, মানে থ্রি বি এর whole square minus whole square. এখানেও স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়বে, ভাজিত। এখান থেকে কি কমন আসবে? বি কমন আসবে। এখান থেকে কি কমন আসবে? এ কমন আসবে, ঠিক আছে। Square minus B square, A plus B into A minus B. এখানে square minus B square, A plus B into A minus B. তো ভাজিতটা গুণিত হলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, ঠিক আছে। তাহলে এবারে কি কি কাটাকাটি আছে দেখো, B minus five, B minus five, B plus five, B plus five, three B plus four A, three B plus four A, three B minus four A, three B minus four A. এখানে বি, এখানে বি, সব কাটছে। তাহলে এখন শুধু এখানে পড়ে থাকছে এ, এ, তাহলে এ অ্যান্সার। তাহলে এর পরের অঙ্কে যাও, চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্ক কি আছে? B plus C by A minus B into A minus C plus C plus A by B minus A B minus C plus A plus B by C minus A C minus B, এটা আছে। কিছু না, আগে মিল করতে হবে। A minus B A minus C, তাহলে এখানে বি মাইনাস এ, তাহলে এটাকে আগে আনতে হবে, এটাকে আগে আনতে হবে, এটাকে আগে আনলে তাহলে এখান থেকে কি কমন আসবে? মাইনাস কমন আসবে। এখানে এটাকে আগে আনতে হবে, বিটাকেও আগে আনতে হবে, তাই তো? তাহলে আগে ওটা চিহ্ন কমন নিচ্ছি, বি প্লাস সি থাকলো, এটা যা আছে তাই থাকবে, এটা কিছু নেই, উপরটা যা আছে তাই। এখান থেকে শুধু মাইনাস কমন নিচ্ছি, তাহলে মাইনাস কমন নিচ্ছি, তাহলে এটা প্লাস হলো, বিটা মাইনাস হলো, আচ্ছা প্লাস, উপরে যা আছে তাই। এখান থেকে মাইনাস কমন নিচ্ছি, তাহলে এটা প্লাস হলো, সিটা মাইনাস হলো, এখান থেকেও মাইনাস কমন নিচ্ছি, তাহলে বিটা প্লাস হলো, সিটা মাইনাস হলো, ব্যাস এইটুকু। এটা একবার লিখছি, মাইনাসে প্লাসে তখন এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। এবারে ভগ্নাংশের যোগ করব, তাহলে কি কমন আসে? এ মাইনাস বি এটার থেকে কমন নিলাম, A minus C, B minus C, B minus C, এটা লসাগু হলো। তাহলে এখানে কি আছে?
লসাগু এটা হলো, তাহলে A minus B A minus C দুটা বাদ, তাহলে এটা এর সাথে গুণ হবে B plus C B minus C গুণ হলো, মাইনাস এখানে কি আছে A minus B B minus C, এটা এটা বাদ যাবে, তাহলে এ মাইনাস সি গুণ হবে, তাহলে এ মাইনাস সি, এখানে কি আছে A minus C A minus C B minus C, এটা এটা বাদ গেল, এটা তাহলে গুণ হবে এ মাইনাস বি এর সাথে গুণ হলো, এটা গুণ করব যা আছে, এটা একটি গুণ করব B square minus BC plus BC minus C square, এটা গুণ করব, মাইনাসটা পরে গুণ করব, AC minus C square plus A square minus AC plus square minus A B plus A B minus B square. এবারে দেখতে হবে, ও এখানে বন্ধনীটা মাইনাসটা গুণ করে বন্ধনীটা তুলতে হবে, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস।
এবারে কী কী কাটছে? Plus B square minus B square, minus square plus square, plus C square minus C square, plus B C minus B C, plus A B minus A B. কোথায় ভুল হচ্ছে? চিহ্ন কাটার কথা, AC minus A minus A plus, এখানে ভুল আছে, তাহলে মাইনাস এসি প্লাস এসি কাটছে, তাহলে টোটাল জিরো, উপরে জিরো বাই এটা সমান জিরো। চারটা হলো, আর আর চারটা বাকি থাকলো, আর চারটা পরে কালকে লাইভে আসবো, আর বাকি চারটা কালকে করবো।